কোন সুদূর উতাটা রে আমারে তো আমারে আমারে বলে সিটিং মামলা দিব। আমি দুই তিনবার ওয়াজ করে আছি, ওখানে বলে তুই পশ্চিম বাইরে বই মুতস দেই ঘরে দিয়ে দে মুতাস।
এটা কমে যাইব, এই কারণে এটা করবো আপনার বিয়ার দরকার। এটা আচ্ছা আমি আলোচনা করে দেখবো আপনি চাচার সাথে একটু দেখা করে আগে। মংলা চাচা বারে বউ দেওয়া যায় না করেছে বউ মংলা চাচা কো।
দেন গা হুঙ্গাটা হচ্ছে মেরে করে বয়ে রয়েছে কলমটা।
মংলা চাচা, চাচা করো মংলা চাচা, ও চাচা,
কোন সুদূর উতাটা রে আমারে?
চাচা আমি উত্তরের আকাশ। চাচা আপনি যে জমি বেচছেন এটা তো একটা টিহে না।
জমিতে ঠিক তো বাদান, তুমি তো গপটা খুলে আইছো। আমি তো জমি আরো মেলা আগে বেচছি, আগে তো হইলো দলিল টলিল দেখছে না, আগে জমিতে বেচতাম গেছি, এই হাতের তালার মধ্যে যদি দাগ নম্বরটা লয়ে গেছি, নকশার দাগটা যদি লয়ে গেছি যে আমার 313 দাগে এতটুক জমি, আমার 202 দাগে এতটুক দাগে জমি, আমার 6 দাগে এতটুক জমি, এনতে আমি ওই শতাংশ বেচবাম, এইবার আমি বেচে তুই আছি, আমার দলিল লাগবে না। এখন সেনে এই নমুনা বাইরেছে যে দলিল ইয়াও কারিজ করে লোন লাগে, কত আইন কারণ বাইরেছে, মানে বড় হয়েছে, তা ব্যাগটা বুঝি না। এখন জমি যেটি বেচছি মানুষের যে টিহে না, এখন যে জমি যদি না টিহে তার আমার কিছু করার নাই। আমি স্যার এন্ডা কইছি তোরা বাইটিয়া বাইটিয়া থাকবে, এই কাবলাতে দৌড়াল তো আমারে আমারে বলে সিটিং মামলা দিব। আমি দুই তিনবার ওয়াজ করে আছি, ওখানে বলে আমার সিটিং মামলা দিব। আমি পরে আমার স্যার এন্ডাই কইছি তোরা ধৈর্য ধরে থাকগা আর দুষ্কালি আমারে দিবি, ওটা আব্বার সাথে বুঝবেন গে। আর মাই মাতাব্বর আইলে আমি গালি গালাজ করে তারাই দিই। মাই মাতাব্বররা কয় যে শালার উপরে সিটিং মামলা করে দিত, মানে সিটিং মামলার কথা বেয়ে যায় কিন্তু কেউ আর মামলা করে না, মানে এইভাবে যাইতেছে। আরে তুমি গপ্ত লই আইছো, হইলে আমি যদি মুহ আমার মাটি হতো তে বালা আছে না রে, তে জমিটা আমার স্যার এনে আবার ঘুরাই লই তালো, স্যার চাষ করে খাইতেছে খাইতে থাক, জমি তোর বেচা খাইতে না। আমার স্যার এনে দুদিন আগের হরে আমি না তা সত্ত্বে ঘুরাই লই আইব।
তাহলে জমি তো আপনি আগে দিছুন, এটা বিষয়ে বুঝুন না বেশি। আপনার হুতার বই কিরম দেখে আপনারে?
হুতের বইনে দেয় না একটাও, স্যার এনেও দেয় না, হুতের বইনে দেয় না। বড়টা হুতের বউ দেয় আছে মাঝে মধ্যে রাইন্দা আমার হাত দেখাইতাম যায়। আমি কই মায়া তোর রাতের খাইতাম না, তুই পশ্চিম বাইরে বই মুতস, আর নামাজ তো ফরসি না, বেনামাজি রাতে তো আমি খাই না, বেনামাজি রাতে আমি খাই না, আমি নামাজি ব্যক্তি রাতের খাই। কষ্ট হাদিসে কোরআনে লেখা আছে না, বেনামাজি রাতের খাইলে যে হইতো না।
হ্যাঁ আপনি তো ওয়াজ করে আইছেন, আপনি তো বুঝুন, আমরা তো আর অত বুঝি না।
তুমি তো জানোই, তোমরা সামনে গিয়ে আমি ওয়াজ করে আছি, আমি কি সিটা আনতে ঘুরে আসছি, আমি এ জায়গা করে কাবা শরীফ পর্যন্ত গেছি। বিশ্বাস না হইলে যারা সাথে গেছে আর হুদ করে দেখো আমার হে হেন দেখছে না না দেখছে, কেউ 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 আমি সিটা আনতে ঘুরে আসছি।
আপনার বউ যে পশ্চিম বাহিরে মুতে এটা আপনি দেখুন কি বে?
আমার ঘর হচ্ছে পশ্চিমে দেয়, হেরাটা হচ্ছে পূবে দেয়, আর আমি ঘুরতে যাই আমার কার্ডের উঠে শব্দ রে। পরে আমি দত্ত সারা রাত কুলাই তাই পরে সুই দেই পরে দিই যে মুত্তাছে। মানে এই পশ্চিম বাইরে বইয়ে মুতে আমি এডি রাতে বা কিবা খাইতাম। আমি যাবা আমি গিয়ে হজ করে আইছি, যে আনন্দ আমি হজ করে আইছি এই বাহিরে এই বইয়ে মুতে। তখন আমি গিয়ে এরা রাতের বেলা আমি কি খাই কিবা, এরা রাতের খাইলে তো আমার হেরো নামে না।
ঠিক কইছেন, অনেক যুগের বউ আইন এই আদব কায়দাও চিনে না।
আমি তো বালা লোক, আমি এক নম্বর লোক। আমি হারারে কইছি যে আমার একটা দেখে বিয়া লওয়া বিয়া লওয়া, এটা হারা রাজিও না। মানে আমি তো কিনো অনেকে বিয়ার কথা কইলে আমারে কয় এই হেরা শ্বশুর বলি হাগুল হয়েছে, আমি বলি হাগুল হয়েছি। আমি বিয়ার কথা কইলে আমি বলি হাগুল হয়েছি।
বউ আইনে তো এটা কইব, বউ আইনের জন কমে যাইব আর কি, বাগটা কমে যাইব, এই কারণে এটা কইব আপনার বিয়ার দরকার এটা। আচ্ছা আমি আলোচনা করে দেখবো আপনি।
আমি বাটপারি সাটপারি কম করছি, সব জমি তো রাখছি, যেটি বেচছি দুদিন হরে তো এটিও ঘুরিয়ে আইব। যে জমি আমি বেচছি মানুষের রেজিস্ট্রি দিছি, একটাও তো টিকতো না, এইটাও তো ঘুরিয়ে আইব। এটা তো হারা বুঝে না, এটা তো আমি বুঝে বুঝে দিছি। এখন আর এই জমি দুই নম্বর আমি গিয়ে বেতন না, আগে বেতন গেছে, আগে আরেকজনের জমি netrokona গিয়ে বেচে তুই আয়রন গেছে। যদি কোন গেছে যে আমার 613 দাগে আমার এনো আরো 16 শতাংশ জায়গা আছে, এটাও বেচালাম রাখবে, তো হে এনো বেচে হরে টেহা আয়া বাড়ি দিছে, জমি বেচে netrokona বেচে তুই আইছে। আর কালি দাগ নাম্বারটা কইতার লিয়েছে জায়গার জমি বেচন গেছে।
আচ্ছা সময় মেলাটা হয়েছে, মানে যাই গিয়ে আপাতত।
আয় বাবা যাবো, আমি জোরে আজান দিলবো, আমি নামাজ পড়বাম। আমি এরবারে তো নামাজও কাজা করি না।
আচ্ছা থাকবেন।
আচ্ছা।